এসএসসি মামলার জট কাটছে না, শীর্ষ আদালতে আবারও পিছল এসএসসি মামলার শুনানি। গত এপ্রিলে এসএসসি নিয়োগ প্রক্রিয়ার প্যানেল বাতিল করেছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি রাতারাতি চলে যায়। উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন চাকরি হারারাও। তারপর থেকেই টালমাটাল অবস্থা চলছে, বারবার পিছোচ্ছে শুনানির দিনক্ষণ। গতবার সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছিল সকল পক্ষকে উপস্থিত থেকে বক্তব্য জানাতে হবে। বারোই ডিসেম্বর দিন ধার্য হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার আবারও শুনানির দিন পিছল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার শীর্ষ আদালত জানালো, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে নতুন বেঞ্চে উনিশে ডিসেম্বর অর্থাৎ আগামী বৃহস্পতিবার মামলার শুনানি হবে। প্রধান বিচারপতি জানান, মূলত দুটি বিষয় নিয়ে আদালত বিবেচনা করবে, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের আলাদা করে শুধুমাত্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে নিয়ে বিবেচনা করবে আদালত। ওএমআর শিট নিয়ে জলঘোলা হয়েছিল বিস্তর। সেই ওএমআর শিট নিয়ে প্রশ্ন তুলেছিল চাকরিহারাদের আইনজীবী। প্রধান বিচারপতি জানান, হাইকোর্ট সে বিষয়ে জানিয়েছে। অহেতুক বিষয় নিয়ে জটিলতা সৃষ্টি না করার পরামর্শ আইনজীবীকে দেন প্রধান বিচারপতি। বারবার শুনানি পিছনোতে ধৈর্যের বাঁধ হারাচ্ছেন চাকরিচ্যুতরা, তাদের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন থাকছে। আগামী শুনানিতে কি হয় এখন সেটাই দেখার। News time.